সরাসরি সদরঘাট থেকে আজকে শিডিউল ভিডিওটা নিয়ে হাজির হয়েছে। আজ কিন্তু সোমবার আর ষোলোই সেপ্টেম্বর। তো আজকে ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গত দুই দিন কিন্তু ঝড় বৃষ্টির কারণে অনেকটাই অস্বাভাবিকভাবে মানে কিছু নৌযান ছেড়ে গিয়েছে, আবার কিছু বন্ধ ছিল নৌ রুট। তো আজকে আশা করি সকল নৌযানগুলো ছেড়ে যাবে না নিজ নিজ গন্তব্যে, সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর প্রথমে রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাওয়া নৌযান এমবি পূবালী বারো। এটি ছেড়ে যাবে সন্ধ্যা সাতটায় ঢাকা সদরঘাট থেকে। যেহেতু পটুয়াখালী রুটে বর্তমান রোটেশন চলাচল করে, তাই একটি নৌযান ছেড়ে যাবে আজকে পূবালী বারো। এবং পাশাপাশি রয়েছে এমবি নাইম মিম সাত, নাইম মিম পাঁচ, এই নৌযানটি ঢাকা থেকে সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন রাত্র এগারোটায় নড়িয়ার উদ্দেশ্যে, এটি অথবা অন্য কোনো নৌযান। পাশাপাশি রয়েছে আওলাদ এবং কাজল, এই দুটি নৌযান ডেমুড্ডার উদ্দেশ্যে রাত্র দশটা তিরিশ মিনিট যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা সদরঘাট থেকে। তো চলুন সামনে।